আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন একটা বাড়িতে কেন শান্তি থাকে আর আরেকটা বাড়িতে সামান্য কথাতেই ঝগড়া ওঠে? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, বাড়ির ভেতর এই একটা ছোট্ট জিনিস থাকলেই অশান্তি দূরে থাকে, ঘরে শান্তি স্বস্তি স্থিত হয়। আজকের এই ভিডিওতে আমরা তাই জানব ঠাকুর ঠিক কী বলেছেন, কেন বলেছেন এবং আমাদের ঘরে কিভাবে সেই আশীর্বাদ আসতে পারে। চলুন শুরু করি। প্রথমেই আমরা শুনব ঠাকুরের মূল শিক্ষা, মন ও ঘরের সম্পর্ক। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যে বাড়ির মধ্যে ভক্তি আছে সেখানে অশান্তি থাকতে পারে না। এটা শুধু শব্দ নয়, এটা ঘরের পরিবেশের একটা সূক্ষ্ম বৈজ্ঞানিক সত্য। ঠাকুর দেখেছেন, যে বাড়ির মানুষ নাম স্মরণে থাকে সেখানে তর্ক কমে, রাগ গলে, ঈর্ষা নরম হয়। তিনি বলতেন, যেখানে ঈশ্বর কথা হয় সেখানে অশুভ শক্তি আসে না। এবার আমরা জানব কোন জিনিসটি ঘরকে শান্তিতে ভরে তোলে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, নাম স্মরণ করলে ঘরের মধ্যে যেন প্রদীপ জ্বলে। তার মানে প্রথম সূত্রটা হলো, ঘরে যদি প্রতিদিন সন্ধেবেলায় 2 মিনিট কারুর মুখে ভগবান নাম উচ্চারিত হয়, তাহলে ঘরের সংঘাত, তর্ক, ব্যথা ধীরে ধীরে গলে যায়। ঠাকুরের ভাষায় নামের শক্তি অশান্ত মনকে বশ মানায়। আপনি ভেবে দেখুন, যেখানে দিনে 10 বার রাগ ওঠে সেখানে যদি দুবার ঠাকুর নাম হয়, কোনটা জিতবে? হ্যাঁ, নামটাই জিতবে। এই কারণেই ঠাকুর বলতেন, ঘরে নাম থাকলে অশান্তি থাকে না। এছাড়া দ্বিতীয় কি জিনিস থাকলে ঘরে শান্তি থাকে, চলুন জানি ঠাকুর কি বলতে চেয়েছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, যে ঘরে গৃহী সেবাশীল সেই ঘরেই লক্ষ্মী থাকে, অর্থাৎ সেবাভাব। তিনি ভক্তকে বুঝিয়েছেন, বাড়ির কোনো সদস্য যদি অন্যকে সাহায্য করে, অন্যের কষ্ট দেখলে ছুটে যায়, অন্যের জন্য সমান পরিশ্রম করতে দ্বিধা না করে, সেই ঘরে ঈশ্বরের শক্তি থাকে।
ঠাকুর বলেছেন, সেবা করলে হৃদয় নরম হয়, আর হৃদয় নরম হলে সেখানে ঈশ্বর বাস করেন। যে বাড়িতে দায়িত্ব পালনে মনোযোগ, বৃদ্ধ বাচ্চাদের দেখাশোনা, মমতা থাকে, সেই বাড়িতেই শান্তি জমে। সেবাভাব থাকা মানেই অশান্তি না আসা। চলুন এবার জানি তৃতীয় কোন জিনিসটি থাকলে বাড়িতে শান্তি থাকে, ঝগড়াঝাটি হয় না, লক্ষ্মীর বাস থাকে। ঠাকুর কি বলেছেন? ঠাকুর তার জীবনে বারবার বলেছেন, যে ঘরে সত্য আছে সেই ঘরে শান্তি থাকে। তিনি আরও বলেছেন, মিথ্যা ঘরে অশান্তি আপনিই জন্মায়। সত্য মানে শুধু কথা নয়, মনও সৎ হওয়া চাই। নিজের কাজ সম্পর্কে সৎ থাকা, প্রতিশ্রুতি রক্ষা করা, লুকোচুরি না করা, কাউকে প্রতারণা না করা। বাড়িতে যদি এই সততা থাকে, ঘরের শান্তি বজায় থাকে। ঠাকুরের বাণী, সত্য রক্ষা করলে ঈশ্বরের কৃপা মেলে। তাই তৃতীয় উপাদান সততা। এবার চতুর্থ আশীর্বাদ, যা থাকলে ঝগড়া কাছে আসতে পারে না। এটি এমন একটি জিনিস যা ঠাকুর বিশেষ করে গৃহস্থ ভক্তদের বলেছিলেন। ঠাকুর বলেছেন, যে ঘরে মা বাবাকে সম্মান করা হয় সেই ঘরে শান্তি থাকে। যতদিন ঘরে বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান, তাদের কথা শোনার ধৈর্য, কৃতজ্ঞতা থাকে, ততদিন সমস্যাও নরম হয়ে দাঁড়ায়। তাই ঠাকুর বলেছেন, বয়োজ্যেষ্ঠদের সেবা করলে ঘরের মধ্যে আশীর্বাদ বাড়ে। এটাই চতুর্থ সূত্র। এবার আসি পঞ্চম আশীর্বাদ, যা ঠাকুর ঘরের লক্ষ্মী বলতেন। অনেকের ধারণা লক্ষ্মী মানে শুধু ধন সম্পদ। ঠাকুর তার বিপরীত বলেছেন। ঠাকুর শ্রীমাকে বলেছেন, যে ঘরে শ্রীমা অর্থাৎ কল্যাণ ভাব থাকে, সেই ঘরে অশান্তি আসতে পারে না। কল্যাণ ভাব মানে কোমলতা, ক্ষমা, দয়া, মমতা। একটি বাড়ির অন্তরীণ শক্তি যত কোমল হবে, তত শক্তিশালী হবে সেই বাড়ির শান্তি।
ঠাকুর বলতেন, নরম মনেই ঈশ্বরের আসন। এটাই পঞ্চম আশীর্বাদ। এখন আমরা পৌঁছালাম সেই কথাটিতে, যেটা ভিডিও শুরুতেই বলেছিলাম। ঠাকুর বলতেন, যে বাড়িতে ভক্তি, সেবাভাব, সত্য, বয়োজ্যেষ্ঠদের সম্মান ও কল্যাণ ভাব থাকে, সেই বাড়িতে কখনো অশান্তি থাকে না। এগুলো থাকলে রাগ গলে, দুঃখ নরম হয়, ঈর্ষা পিছিয়ে যায়, বাড়িতে আলো তৈরি হয়। বন্ধুগণ, আজ একবার অন্তত নিজের ঘরটার দিকে তাকান। এই পাঁচটি আশীর্বাদ কি আছে আপনার বাড়িতে? যদি না থাকে, আজ থেকেই শুরু করুন। একটু ভক্তি, একটু সেবা, একটু সত্য, একটু সম্মান, একটু কোমলতা, এগুলি ঘরকে আশ্রমে পরিণত করে। ঠাকুর বলতেন, ঈশ্বর দূরে নয়, শান্তি যেখানে তিনি সেখানেই। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটিকে লাইক করে দেবেন। আর এটার সাথেই আরেকটি অনুরোধ, যদি এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সববার প্রথমে আপনাদের কাছেও পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।